যাই বলেন, এটা হ্যাঁ ঢাকা মিডিয়া, এটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
ঢাকা মিডিয়া
আগামীতে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করার পর তখন আপনাদেরকে স্থায়ীভাবে সরকারিভাবে অনেক কিছু দেয়া যাবে মিরপুর ভিত্তিক, এটা কার্যালয় হোক বা আপনাদের স্বীকৃতি যে কোনো পর্যায়ে জাতীয়, যেটা বললেন আপনারা যে জাতীয় ভিত্তিক যে কমিটি আছে সেখানেও আপনাদের প্রতিনিধিরা ওখানে নেতৃত্ব দিতে পারবে। কারণ আপনাদের টার্গেট থাকতে হবে, তাই মিরপুরকে নেতৃত্ব দিচ্ছেন, এখন ওখান থেকে আপনার জাতীয়ভাবে চলে যাবে। যেহেতু এই তিনটা নির্বাচনী আসনে 7টা থানা বিশাল, প্রায় 12 লাখের মতো ভোট। আমাদের 31 ধারা নিয়ে আমি একটা লিফলেট বানালাম, আজকে হয়তো হাতে পেয়ে যাবো। তো কালকে থেকে বিভিন্ন ওয়ার্ডে সেই লিফলেট রাষ্ট্র মেরামতের 31 ধারা এবং জনগণের কাছে তুলে ধরার জন্য বিভিন্ন ওয়ার্ডে বিলি করা শুরু করব। এটা কালকে থেকে শুক্রবার থেকে শুরু করে ফেলবো। পরবর্তীতে যেখানেই আমি গণসংযোগে যাব একই লিফলেটই দেওয়ার জন্য যে তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে দেবে, সবার আগে বাংলাদেশ, মেইন মেইন কি পার্ট 31টাই তুলে ধরা হয়েছে, জনগণ পড়ে পড়ে দেখতে পারবে। এটা আমরা যত প্রচার করবো ততই হয়তো লিফলেট পড়ে ফেলে দিবে, কিন্তু মানুষের মাথায় গেঁথে যাবে বিএনপি আগামীতে কিভাবে দেশ চালাবে। নতুন ভোটার যারা হলো, তোমাদেরই কাছের বন্ধু বান্ধব, এই প্রজন্ম তো বিএনপির শাসন দেখে নাই, ঠিক না? 79 সালে তো বিএনপির জন্ম, তখন তো আমি ক্লাস ফোরে। আর 2001-এ আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনায়, তখন তো এরা মাত্র জন্ম হলো। অতএব শাসন বলতে বিএনপির শাসন এই নতুন প্রজন্ম দেখে নাই, শুধু আর্কাইভ মিডিয়াতে যেটা আছে সেটাই। আর ফ্যাসিস্টরা তো ইতিহাস বিকৃত করে পাঠ্যপুস্তকেও চেঞ্জ করে দিয়েছিল। অতএব নিজস্বভাবে যারা জ্ঞান আহরণ করতে পেরেছে, বিএনপি কেন আসে মানে চলে আসছে। তিনবার বিএনপি কিভাবে দেশ পরিচালনা করলো, কিভাবে শহীদ জিয়ার আদর্শ আমরা এখনো ধরে রাখলাম, এই জিনিসগুলো তো আগামীতে নতুন ভোটারদেরকে তুলে ধরতে হবে। তো 31 ধারার মাধ্যমে, 31 ধারা ছাড়াও বিএনপি যে আগামীতে নতুন প্রজন্মকে উদ্দেশ্য করে রাষ্ট্র পরিচালনা করবে, যাতে আরো বেশি কর্মসংস্থান এবং তরুণ মেধাদেরকে দেশের গঠনে যাতে কাজে লাগানো যায়।
অতএব আপনাদের মিরপুর ভিত্তিক প্রেস ক্লাবের যে অসুবিধাগুলো আছে, আশা করি আগামীতে সেটা সরকারি পর্যায়ে বিএনপি রাষ্ট্র পরিচালনা গেলে সেটা রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে মূল্যায়ন করা হবে, এই এতটুকু ভরসা আমি দিতে পারি। এর বাইরে ব্যক্তিগতভাবে আপনারা যে এলাকার ভোটার, সেখানে আপনাদের সচক্ষে দেখা যে সমস্যা, আপনারা যেভাবে দেখেন সাংবাদিকতার চোখে, একটা সাধারণ মানুষ ওভাবে দেখতে পারে না। অতএব আপনারা খুব নিখুঁতভাবে তুলে ধরতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন আমাকে জানাতে এলাকা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক সমস্যাগুলো কি, বা কি করলে আরো বেশি উন্নয়নমূলক বা নাগরিক সুবিধা কি কি দেওয়া যায়, প্রতিবন্ধকতা কি, এগুলো আমাকে জানালে আমরা ধাপে ধাপে আমাদের ওয়ার্ড ভিত্তিক যে কমিটি থাকবে সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। এবং এটার মাধ্যমে আমরা জনগণের সাথে আপনাদের রিপোর্টের ভিত্তিতে কাজ করে আমরা কিন্তু জনসম্পৃক্ত হতে পারবো খুব নিবিড়ভাবে, ঘনিষ্ঠভাবে। তো ওইটাই টার্গেট করে লক্ষ্য ঠিক রেখে আপনারা আগামীতে কাজ করবেন, আমি এটা আশা করি। ধন্যবাদ।
আপনার আব্বার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল এক সময়। উনি যখন ডেপুটি মেয়র হলেন, কর্নেল মালেক যখন মেয়র ছিলেন, তখন আমার কিছু ছোট হলেও ভূমিকা ছিল কর্নেল মালেককে কনভিন্স করা বা বলা, যেহেতু আমার বাড়িও মানিকগঞ্জ, ওনার বাড়িও মানিকগঞ্জ। তখন উনি আমাকে, আমি থাকতাম হাউজিংয়ে, উনি আমাকে, ওনার একটা ছোট একটা লাল গাড়ি ছিল আমার মনে আছে, উনি আমাকে বাড়ি ধারা থেকে নিয়ে এসে আমাকে বাসায় পৌঁছা দিয়েছেন রাত্রে 2টার সময়, এইটুকু মনে আছে।
আমি সাংবাদিক রনি, জাতীয় দৈনিক খবর আলোতে আছি, স্টাফ রিপোর্টার হিসেবে আছি।
বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুর 2, 7 নং ওয়ার্ড।
ওয়ার্ড মিরপুর 2, 7
আর 18 সালে আমরা আসতাম বাইক ছিল আমারে। 18 সালে ওই নির্বাচনের আগ মুহূর্তটায় আমরা এমন এক ডিস্টার্ব হতো, তখন আমরা এসে মোটরসাইকেলে করে আমরা হেল্প দিচ্ছি অনেক অনেক সময়।
তারপর আসে।
জি
ওটা তো একটা দুঃসাহসিক অভিজ্ঞতা ছিল,
আমাদের লোকজন পার করছে ভাই বেশ কয়েকবার।
মোড় থেকে ধরে নিয়ে যেত। তখন আমরা কি করতাম, পাম্পের এখান থেকে একজন একজন করে নিয়ে এই সাইডে পাস করতাম, ওই পাশে পাস করতাম।
বুঝতে পেরেছি। একজন একজন জি আসলাম সাহেব নিচে দাঁড়ায় থাকতে হতো।
এখানে এই মোড়টার ভিতরে বেশি গেছে।
জি মনে আছে।
আপনার আব্বা তখন খুব, অনেকে যখন আমরা কর্নেল মালেকের ড্রয়িং রুমে বসে থাকতাম, তখন উনি খুব মজার মজার কথা বলতেন। উনি একদিন বলতেছিলেন, আমার ছেলেরা পোলারা কইছি তোমারে ফাইন্যান্স সেক্রেটারি হইতে হইব। তখন সম্ভবত আপনি আমেরিকার কোন স্টেট আমার এই মুহূর্তে মনে নাই, আমরা সবাই বললাম তো ফাইন্যান্স সেক্রেটারি তো উনি হইতে পারবেন না, ওনাকে লেখাপড়া শেষ করে এসে তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে উঠতে হবে, হইতে হবে। তারপরে উনি, তারপরে ওনার কথা,
না, আপনার শখ ছিল যে আমরা বিসিএস দিয়ে সরকারি ক্যাডারে ঢুকবো।
হ্যাঁ এই তো না, আমরা তখন এইভাবে বলতেছি, উনি বলতেছে যে আমার পোলারা আমি কিছু হইতে হইব তোমার।